আন্তর্জাতিক রাজনীতি বাস্তববাদ বনাম উদারতাবাদ। কল্পনা করো, তুমি একজন আন্তর্জাতিক পর্যবেক্ষক। তুমি দেখছ, রাষ্ট্রের জগৎ যেন এক বিশাল খেলার মাঠ। এখানে দুই প্রধান চরিত্র আছে, বাস্তববাদী রাজা এবং উদারতাবাদী রানী। বাস্তববাদী রাজা, রিয়ালিস্ট কিং। রাজা সবসময় ভাবছে, আমার শক্তি কোথায়, আমার নিরাপত্তা কেমন, আমি কিভাবে অন্য রাজাদের থেকে এগিয়ে থাকতে পারি। তাত্ত্বিক ধারণা। হ্যান্স মর্গেথাউ হান্স মোর্জেন্থ আন্তর্জাতিক রাজনীতি মূলত শক্তি ও স্বার্থ নির্ধারিত। সার্ভাইভাল ও নিরাপত্তা, রাষ্ট্র সর্বদা নিজের অস্তিত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে চায়। পৃথিবীতে অ্যানার্কি হিসেবে দেখা, কোনো কেন্দ্রীয় সরকার নেই, তাই রাষ্ট্র নিজের সুরক্ষা নিজের হাতে নিতে বাধ্য। শক্তির ভারসাম্য, ব্যালেন্স অফ পাওয়ার, রাষ্ট্রগুলো প্রতিরক্ষা ও ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে চায়। বাস্তব দৃষ্টান্ত। শীতল যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন নিজেদের শক্তি বাড়াচ্ছিল। রাষ্ট্রগুলোকে বন্ধু নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হতো। মূল শিক্ষণীয়। বাস্তববাদ শেখায়, রাষ্ট্র সর্বাগ্রে শক্তি ও স্বার্থকেন্দ্রিক। উদারতাবাদী রানী, লিবারেল কুইন। রানী বিশ্বাস করে, আমরা একে অপরের সাথে সহযোগিতা করতে পারি, শান্তি বজায় রাখতে পারি এবং আন্তর্জাতিক আইন মেনে চলতে পারি। তাত্ত্বিক ধারণা। ইমানুয়েল কান্ট ইমানুয়েল কান্ট গণতান্ত্রিক রাষ্ট্রগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধের সম্ভাবনা কম। আন্তর্জাতিক সংস্থা ও চুক্তি, জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা ইত্যাদি শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখে। অর্থনৈতিক নির্ভরতা, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক যুদ্ধের সম্ভাবনা কমায়। আইন ও নীতি, রাষ্ট্রগুলোকে নৈতিক ও আইনগতভাবে বাধ্য করে। বাস্তব দৃষ্টান্ত। জাতিসংঘ শান্তি বজায় রাখার প্রচেষ্টা। ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধের অভাব। মূল শিক্ষণীয়। উদারতাবাদ শেখায়, সহযোগিতা, আইন ও নৈতিকতার মাধ্যমে স্থিতিশীলতা সম্ভব। মুখোমুখি পরিস্থিতি। একদিন রাজা ও রানী এক সভায় মিলিত হল। রাজা বলল, শক্তি না থাকলে কেউ আমাকে মানবে না। রানী বলল, শক্তি গুরুত্বপূর্ণ, কিন্তু চুক্তি ও বন্ধু না থাকলে শান্তি থাকবে না। পাঠ। বাস্তববাদ শক্তি ও স্বার্থকেন্দ্রিক। উদারতাবাদ সহযোগিতা ও নৈতিকতার উপর জোর দেয়। তুলনামূলক সারণী পরীক্ষার জন্য।
বিষয় বাস্তববাদ, রিয়েলিজম, উদারতাবাদ, লিবারালিজম। মুখ্য দৃষ্টিরাষ্ট্র ও শক্তিরাষ্ট্র, আইন, নীতি, সহযোগিতা রাষ্ট্রের লক্ষ্য নিরাপত্তা ও স্বার্থশান্তি, উন্নয়ন, সহযোগিতা আন্তর্জাতিক পরিবেশ অ্যানার্কিক, প্রতিযোগিতামূলক অ্যানার্কি থাকা সত্ত্বেও সহযোগিতা সম্ভব। প্রধান কৌশল ক্ষমতার ভারসাম্য, প্রতিরক্ষা চুক্তি, সংস্থা, গণতন্ত্র, বাণিজ্য নির্ভরতা প্রমাণ, উদাহরণ শীতল যুদ্ধ, সামরিক প্রতিযোগিতা জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, বাণিজ্য চুক্তি।
উপসংহার। বাস্তববাদ রাষ্ট্রকে শক্তি ও স্বার্থ কেন্দ্রিকভাবে দেখায়, যেখানে উদারতাবাদ বিশ্বাস করে সহযোগিতা, আইন ও নৈতিকতার মাধ্যমে স্থিতিশীলতা সম্ভব। আধুনিক যুগে এই দুই দৃষ্টিভঙ্গির সমন্বয় আন্তর্জাতিক রাজনীতি বোঝার জন্য সবচেয়ে কার্যকর।